গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে এবার আলোচনা করবো, যে কোশ্চেনগুলো বিগত বছরের টেস্ট পেপার, কোশ্চেন ব্যাংক সবগুলোতেই, সব জায়গাতেই তোমরা পাবে এবং বিগত বছরের মাধ্যমিকের কোশ্চেনেও এই কোশ্চেনগুলো এসছে। দেখো প্রথম যে আটের দাগে যে কোশ্চেনটা করব সেটা দেখে নাও কীভাবে সমাধান করব। দেখো প্রথমে আমরা কোশ্চেনটা লিখলাম, লেখার পরে দেখো এখান থেকে আমরা কি করব, প্রথমে আমরা এই 6টাকে এর সাথে গুণ করে দেবো। দেখো 6টা কিন্তু উপরে আছে, 6টা কিন্তু নিচে নেই, 6টা এর সাথে গুণ আকারে। তো প্রথমে গুণটা করে নেবো। দেখো x minus 2 plus 6x minus 6 দুগুণ 12, আর নিচে পড়ে আছে কত x minus 6 equal to 1, এটা হলো। এবার দেখো এই দুটোকে আমরা লসাগু করব, তাহলে নিচে হবে কত x plus 2 x minus 6। এবার দেখো x plus 2 এর নিচে আছে কিন্তু x minus 6 তো নেই, তার মানে উপরে যেটা আছে এর সাথে x minus 6টা কী হবে গুণ হয়ে যাবে, x minus 6টা গুণ হয়ে যাবে। প্লাস দেখো এর নিচে x minus 6 আছে কিন্তু x plus 2 তো নেই, তাহলে 6x minus 12 আর x plus 2টা গুণ হয়ে গেল, আর এপাশে যেমন এক আছে তেমন লিখলাম। তারপরে এবার দেখো আমরা সবগুলোকে ভেঙে নেব। এবার দেখো আমরা এগুলোকে জাস্ট ভাঙবো, তাহলে এক্স স্কোয়ার এই যে minus 6x minus 2x minus minus কত 12, 6 দুগুণ করলাম। তারপরে দেখো 6x into x কত হয় 6x square, 6x into plus 2 তার মানে কত হয়ে যাবে 12x, 12 minus x, দেখো এখানে মাইনাস 12 আর এখানে এক্স, তাহলে হয়ে যাবে কত মাইনাস 12x, তো মাইনাস আছে তো মাইনাস 12 ইন্টু 2 তাহলে কত হবে মাইনাস 24, কারণ মাইনাস 12-র সাথে প্লাস 2 গুণ করলে কত হয় মাইনাস 24 হয়ে যায়। আর নিচে যেমন ছিল ঠিক তেমন আমরা লিখে দিলাম। উপরে দেখো একটা জিনিস, এই যেটা আছে প্লাস 12 আর এখানে যেটা আছে মাইনাস 12, এই দুটো কি কেটে গেল, কেটে যাবে তো। তারপরে আমরা কি করবো এবার ফরম্যাটে সাজাবো। ফরম্যাটটা দেখো মনে করার চেষ্টা করো, a x square plus b x plus c, মানে এক্স স্কোয়ারগুলোকে পাশাপাশি আনতে হবে। তাই দেখো এক্স স্কোয়ার কোথায় কোথায় আছে, এখানে একটা আছে এখানে একটা আছে, হয়ে গেল 7x square. তারপরে আমরা কিগুলোকে পাশাপাশি নিয়ে আসবো, তারপরে এক্স যেখানে আছে এক্স ইন্টু আছে যেখানে সেগুলোকে পাশাপাশি আনবো। তাই এই এক্স ইন্টু এর দুটো তো কেটে গেছে, বাদ দিয়ে দাও, তাহলে এই একটা আর এই একটা, তাহলে কত হয়ে যাবে মাইনাস 8x, কারণ 6 আর 2 মাইনাস 6 আর মাইনাস 2 কী হলে কত হয় মাইনাস 8x। এবার কি করবো সিগুলোকে পাশাপাশি আনবো, সি মানে শুধু ধ্রুবক সংখ্যা, দেখো শুধু ধ্রুবক সংখ্যা এই একটা আছে আর এই একটা আছে, তা মাইনাস 24 থেকে প্লাস 12 বিয়োগ করলে কত হয় মাইনাস 12 হয়ে যায়, তাই তো। আর এটা যেটা ছিল এটাকে আমরা কোনাকুনি একের সাথে গুণ করে ওই পাশে নিয়ে গেলাম, x plus 2 x minus 6। আশা করি সব বুঝতে পেরেছো। এবার দেখো এই পাশে যেমন আছে তেমনভাবে রেখে দিলাম, আগে ব্র্যাকেট যেখানে থাকবে ব্র্যাকেটগুলোকে ছাড়িয়ে নেবে। তাহলে x into x x square, x into minus six minus six, তারপর দেখো টু ইন্টু এক্স কত? Plus two x, two into minus six minus 12 হয়ে গেল, তাই তো? এবার সেই এই ফরম্যাটে সাজিয়ে নেব। এক্স স্কোয়ারগুলোকে পাশাপাশি নিয়ে আসো, তাহলে দেখো এক্স স্কোয়ার এই একটা কিন্তু, তাহলে এটা সমান সমান ওপাশে গেলে হলে কত? মাইনাস হয়ে যাবে না? তারপরে এক্স স্কোয়ারের কাজ হয়ে গেল। এবার এক্সগুলোকে পাশাপাশি, এক্সগুলো দেখো এই পাশে একটা এক্স আছে, আর এপাশে দেখো মাইনাস সিক্সটাকে এপাশে নিয়ে গেলে কত হবে? প্লাস সিক্স, আর প্লাস টুটাকে এপাশে নিয়ে গেলে কত হবে? মাইনাস টু এক্স। আর তারপরে কি করব, এটা আর এটাকে পাশাপাশি আনি, মাইনাস 12 এপাশে ছিল, আর এই 12টাকে এই পাশে নিয়ে গেলে কত হবে? প্লাস 12, আর এ পাশে পড়ে রইল 0, কারণ সবগুলোকেই তো এই পাশে নিয়ে গেলাম। প্লাস 12 মাইনাস 12 কেটে গেল, বুঝেছো? তারপরে দেখো এটা যোগ বিয়োগ করলে কত হয়? সিক্স এক্স স্কোয়ার, তাই তো? এবার দেখো এখান থেকে এইট এক্স থেকে সিক্স এক্স যদি যোগ করে দাও তাহলে কত পড়ে থাকে? Minus two x, minus two x, আর মাইনাস টু এক্স আর এই টু এক্স হয়ে আসে কত? মাইনাস ফোর এক্স, আর এ পাশে তো সব কেটে গিয়েছে, তাহলে হয়ে গেল কত? 0। এবার দেখো এখান থেকে কি কমন যাবে আর এখান থেকে কি কমন যাবে? তুমি বলবে এখান থেকে একটা এক্স তো কমন যাচ্ছেই, দুজনের মধ্যে একটা এক্স কমন আছে। আর দেখো এটা এখান থেকেও একটা 2 কমন যাবে, এখান থেকেও একটা 2 কমন যাবে, তাহলে একটা 2 কমন নিলাম, তাহলে এপাশে পড়ে থাকবে কত? 2 কমন নিয়েছো, তাহলে পড়ে থাকবে কত? 3, 3 দুগুণ 6, আর একটা এক্স কমন নিয়েছো তাহলে আর একটা এক্স পড়ে আছে, তাই তো? আর মাইনাস ছিল বলে মাইনাস ছিল কত? 4, তুমি তো কমন নিয়েছো 2, তাহলে এখানে এখনও তো 2 পড়ে আছে, 2 দুগুণ 4, আর এক্স তো তুমি কমন নিয়ে নিয়েছো, তার মানে এই পাশে আর কিছুই নেই, বোঝা গেল? তারপরে দেখো একটু আগেই বললাম এ ইন্টু বি যদি 0 হয় তার মানে এখানে এ ইকুয়াল টু 0 এবং বি ইকুয়াল টু 0, তাই তো? তাহলে এই দুটোর গুণফল যদি 0 তার মানে কত? টু এক্স ইকুয়াল টু 0 এবং three x minus two equal to 0, তার মানে এখানে এক্সের মান কত হবে? 0/2। কোনো কিছু সংখ্যার উপরে 0 থাকা মানে তার মান আলটিমেটলি 0ই হয়। আর এখানে কত? Three x equal to 2 R x equal to কত? 2/3, তিনটাকে পাশে ভাগ করে হয়ে যাবে। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল টু কত? একটা 0 আর একটা 2/3, এটাই তোমার অ্যান্সার। চলো আরেকবার বুঝিয়ে দিচ্ছি। দেখো এই অঙ্কটা কিন্তু টেস্ট পেপারের কোশ্চেন এবং মাধ্যমিকেও এসছে। প্রথমে আমরা কি করলাম, 6টাকে উপরে গুণ করে দিলাম, দেখতেই তো পাচ্ছ 6টা উপরে গুণ করে নেবো। তারপরে কি করলাম, এটা আর এটাকে লসাগু করলাম, লসাগু করার পরে ব্র্যাকেটগুলোকে সব ভাঙলাম, প্লাস মাইনাস কিন্তু ভুল করবে না, ভালো করে ভাঙবে। এবার দেখো মাইনাস 12 প্লাস 12 কেটে গেল, প্লাস মাইনাস কেটে যায়, তাই না?
তাহলে ফরম্যাট ছিল আমার এই যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ফরম্যাট কি, x square plus b x plus c, মানে এক্স স্কোয়ারগুলোকে পাশে আনো, তারপরে এক্সগুলো, তারপরে ধ্রুবক, তাই করলাম। তারপর দেখো এই নিচে যে পার্টটা ছিল এ পাশে তো 1 ছিল, এটা কোনাকুনি তুলে দিলাম, তাহলে একের সাথে এগুলো গুণ করলে এটাই তো ফিরে পাবো, একের সাথে যা কিছু গুণ করো সেটাই তো পাবে। তারপরে কি করলাম, ব্র্যাকেট যেখানেই দেখবে ছাড়িয়ে নেবে, ব্র্যাকেটগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে কি সেই আবার ফরম্যাটে সাজিয়ে নিলাম, এই ফরম্যাটে এক্স স্কোয়ারগুলো দেখো এই এক্স স্কোয়ারটাকে এই এক্স স্কোয়ারের পাশে আনলাম, এই এবার এক্সগুলোকে পাশাপাশি নিয়ে আসলাম এই যে, তারপর শুধু ধ্রুবক যেগুলো ছিল এই মানে সি যেটা শুধু ধ্রুবক পাশাপাশি আনলাম, তারপরে আমার দাঁড়িয়ে গেল এই পজিশনটা দাঁড়িয়ে গেল, তাই তো, এই পর্যন্ত। তারপরে দেখো এখান থেকে একটা 2 কমন যাচ্ছে এবং এক্স কমন যাচ্ছে, তাহলে 2 কমন আর এক্স কমন গেলে এখানে পড়ে থাকে কত, 3, আর এক্স স্কোয়ার তো ছিল, তুমি তো একটা এক্স কমন নিয়েছো, ছিল তো দুটো এক্স, তাহলে আর একটা এক্স এখনও পড়ে থাকে, আর এখানে 4 এক্স ছিল, 2 তো কমন নিয়েছো, তাহলে এখনও একটা 2 আছে, এক্স তো একটাই ছিল, এক্স তো একটা এক্সই তো কমন নিয়েছো, তাহলে আর কিছুই পড়ে নেই। তারপরে কি তুমি জানো যে কোনো কিছু সংখ্যার যদি দুটো সংখ্যার গুণফল 0 হয়, তার মানে প্রথম সংখ্যাটা মানেও 0, দ্বিতীয় সংখ্যা মানে 0, তাহলে এখান থেকে তুমি তো বলতেই পারো যে এই পার্টটা মানেও 0 আর এই যে পার্টটা এটা মানেও 0। এখান থেকে দেখো 0/2, কোনো কিছু সংখ্যার উপরে 0 থাকা মানে তার মান অবভিয়াসলি 0, আর এখান থেকে এটা প্লাস মাইনাস 2টাকে পাশে নিয়ে গেলাম, শুধু 2, তারপর 3টাকে পাশে নিয়ে আসলাম, তাহলে হয়ে গেল। দেখো এক্সের কটা মান পেয়েছো, দুটো মান, তার মানে তোমার অ্যান্সার ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বুঝেছো? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন।